সবাই বলে কক্সবাজার গেলে নাকি আইফোন পাওয়া যায়, অথচ আমরা তিনজন মিলে তিন দিন ঘুরে এসেও কোনো আইফোন পেলাম না। আফসোস, অনলাইনে এসব ভাইরাল কর্মকাণ্ড দেখে আমরা খুবই হতাশ। যাই হোক, তিনজন মিলে একটা গার্লস ট্যুর দিয়ে অনেক দিন ধরে একটু রিফ্রেশিং একটা ট্যুর দরকার ছিল। যাই হোক, সেজন্যই আমাদের কক্সবাজার যাওয়া। কিন্তু পথে আমাদের অনেক হ্যাসেল পোহাতে হয়। সবকিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। ঢাকা থেকে সোজা কক্সবাজার যাই, মাঝখানে কুমিল্লাতে আমরা থামি, থেমে কিছু খাওয়া দাওয়া করি। মূলত বাসটাই ওখানে থামিয়েছিল এবং হালকা পাতলা খেয়ে আমরা আবার ঘুমিয়ে পড়ি। সকালবেলা উঠে দেখি আমাদের বাসটা নষ্ট হয়ে গেছে।
বাসটা নষ্ট হওয়ার পরে এখন কি করব বলতে বলতে মাথায় চলে আসলো একটা সিএনজি নিয়েই আমরা চলে যাই, এটাই সব থেকে বেস্ট। কারণ বাস ঠিক হতে হতে প্রায় দুই তিন ঘন্টা সময় লাগবে। তো যা বলা তাই করা, আমরা সোজা সিএনজি নিয়ে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা করি। এই এরিয়াটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে।
তারপর একদম ক্লান্ত হয়ে যাই সারাতের এরকম জার্নিতে। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে পৌঁছাই এবং আমরা তিনজন এত বেশি টায়ার্ড ছিলাম কি আর বলবো। এই হচ্ছে সেই ফেমাস ডলফিন মোড়, যেখানে সকলে ভিডিও বানায়। সো আমি একটা ভিডিও করে রেখেছিলাম। এত সুন্দর লাগছিল এরিয়াটা আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ভালোই লাগলো। কক্সবাজারের ট্যুরটা রিফ্রেশিং ছিল, আবার আমাদের তিনজনের মধ্যে একটু ঝগড়াও লেগেছিল।
টিহাটা দিয়ে দেন। এই যে আপু টাকা দেন।
এই যে মামা নেন।
আপু আপনি টাকাটা দেন, মামা আপনি টাকাটা নেন। হ্যাঁ গুড। এ আমাদের বড় আপু আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছে।
হ্যাঁ একদম ঠিক।
এই যে এই যে আপু।
আমরা যখন গিয়েছিলাম তখন একদম আনসিজন ছিল, সো সবকিছুই খুব কম দাম ছিল। প্রত্যেকটা হোটেল প্রায় খালি খালি ছিল এবং বিচও পুরো খালি ছিল। ওই রকম আনসিজনেই হচ্ছে যাওয়া ভালো, তাহলে কি হয় সবকিছু ঘুরে শান্তি মতো দেখা যায়। আর সিজনের টাইমে হচ্ছে ভালো লাগে না। যাই হোক, আমার বান্ধবীর একটু দুষ্টামি করছিলাম, দেখেন।
ও আমার মারে দেখছো, তুই কিছু কস না।
যাই হোক, দুষ্টামি ফাজলামি শেষে আমরা চলে যাই আমাদের রুম দেখার জন্য এবং রুমগুলা কোনটা কেমন দেখে আমরা রুম চুজ করছিলাম। রুম প্রত্যেকটাই ভালো ছিল, কোনোটা একটু বেশি প্রাইস, কোনোটা একটু রিজনেবল। এগুলো দেখে টেখে আমরা অবশেষে রুম বুকিং করে সাথে সাথে জাস্ট শাওয়ার নিয়ে ঘুমিয়ে পড়ি।